বন্ধুরা, সকলকে মিস্টার সৌরভ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকে আমরা কী নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমরা আজকে NSI অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এই চাকরির ফিল্ড স্টাফ পদের কাজ নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এই আলোচনা করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আলোচনা বেশি বাড়াবো না। প্রথমে আমরা জেনে নেব NSI অর্থাৎ এটি কি। তো বন্ধুরা, NSI এটি একটি স্বাধীন বেসামরিক গোয়েন্দা সংস্থা। বর্তমানে এর অভ্যন্তরীণ নিরাপত্তা কার্যক্রম ব্রিটিশ নিরাপত্তা পরিষেবা MI5 এর মতো। যদিও বিদেশি গোয়েন্দা কার্যক্রম MI6 এর মতো নয়। NSI এর বাংলাদেশের 64টি জেলায় আঞ্চলিক ইউনিট রয়েছে, যার নেতৃত্বে একজন যোগ্য পরিচালক অথবা উপপরিচালক থাকেন। তো বন্ধুরা, এরপরেই কিন্তু আসলে এই পদটি শুরু হয়, অর্থাৎ ফিল্ড স্টাফ। তো বন্ধুরা, বাংলাদেশের একমাত্র স্বাধীন বেসামরিক গোয়েন্দা সংস্থা হলো NSI। তো এই বেসামরিক গোয়েন্দা সংস্থা হিসেবে NSI এর প্রধান কার্যক্রম হলো বিদেশি সরকার, ব্যক্তি, কর্পোরেশন, রাজনৈতিক দল এবং বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী সম্পর্কে তথ্য সংগ্রহ করা, সন্ত্রাসবাদ দমন, গোয়েন্দা দমন, রাজনৈতিক গোয়েন্দা তথ্য প্রদান এবং ভিআইপি এবং ভিআইপিদের সুরক্ষা প্রদান এদের কাজগুলির মধ্যে পড়ে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব NSI এর ফিল্ড স্টাফ পদের কাজ কী। তো বন্ধুরা, ফিল্ড স্টাফ অর্থাৎ এর বাংলা হচ্ছে মাঠকর্মী, এবং মাঠকর্মীর কাজকে আপনারা সকলেই মোটামুটি এটি সম্পর্কে কিন্তু ধারণা রয়েছে। তো আমি বিস্তারিত বলে দেব। তারা প্রায়শই কেন্দ্রীয় অফিস বা সদর দপ্তরে রিপোর্ট করতে পারেন, কিন্তু তাদের দৈনন্দিন কাজে কোনো একটি অফিসের সাথে আবদ্ধ নয়। পরিবর্তে তারা যেখানেই তাদের দক্ষতার প্রয়োজন সেখানেই যান। অর্থাৎ উদাহরণস্বরূপ নির্মাণ কর্মীরা হলেন মাঠকর্মী, যারা বিভিন্ন ভবন প্রকল্পে সাইটে কাজ করে থাকেন। বন্ধুরা, মাঠকর্মীকে আপনারা পুলিশ কনস্টেবল অথবা মাদকদ্রব্যের সিপাহী হিসেবে ধরতে পারেন। এরকম কিছুটা কাজ রয়েছে। অর্থাৎ আপনারা উপ সহপরিচালকের আন্ডারে আপনারা মাঠকর্মীরা বিভিন্ন ক্ষেত্রে অপারেশন পরিচালনা করবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা পুলিশ কনস্টেবলের মতো যত সব তদন্ত রয়েছে গোয়েন্দার সেগুলো করবেন এবং বিভিন্ন জায়গায় আপনারা সরাসরি মাঠে উপস্থিত থাকবেন। অর্থাৎ আপনারা ডিউটি পালন করতে জনগণের সাথে, অর্থাৎ যে কোনো পূজা অথবা ঈদ, যে কোনো অনুষ্ঠান, সবখানে আপনাদের যাওয়া লাগতে পারে এবং সেখানে তদন্ত করা লাগতে পারে, সেই দায়িত্ব আপনারই। আপনারা একজন আপনার সিনিয়র এর অধীনে আপনারা কাজ করে থাকবেন। অর্থাৎ মাঠকর্মী কিন্তু পুলিশের কনস্টেবল পদের সমান, অর্থাৎ এর গ্রেডও কিন্তু একই। এবার আমরা জানব ফিল্ড স্টাফ অথবা মাঠকর্মী এর বেতন গ্রেড সম্পর্কে। বন্ধুরা, মাঠকর্মী বেতন গ্রেড 17তম গ্রেডে বেতন পেয়ে থাকেন, অর্থাৎ ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত এদের বেতনের স্কেল। তো বন্ধুরা, এই মাঠকর্মী কিন্তু একটি লোভনীয় পদ। আপনাদের যাদের এই মাঠকর্মী পদটি পছন্দ তারা অবশ্যই আবেদন করতে পারেন। ২০২৫ সালে কিন্তু NSI এর নিয়োগ প্রদান করা হয়েছে। তো বন্ধুরা, এবার আমরা জানব NSI এর ফিল্ড স্টাফ অথবা মাঠকর্মী হতে কী যোগ্যতা প্রয়োজন হয়। বন্ধুরা, এখানে NSI এর মাঠকর্মী পদের যোগ্যতা হিসেবে রিকোয়ারমেন্ট হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বন্ধুরা, এবার জানবো উচ্চতা কত ফুট লাগে।
হতে হবে।
বন্ধুরা, পুরুষদের ক্ষেত্রে অনন্য ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে অনন্য ৫ ফুট প্রয়োজন হবে। অর্থাৎ বন্ধুরা, পুলিশে কিন্তু ৫ ফুট ৬ ইঞ্চির দরকার হয়, কিন্তু এখানে ৫ ফুট ৪ ইঞ্চি চেয়েছে। এরপর রয়েছে বন্ধুরা বুকের মাপ। পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে ৩১ ইঞ্চি থেকে ৩৩ ইঞ্চি পর্যন্ত সম্প্রসারিত অবস্থায় থাকতে হবে। বন্ধুরা, এই মাঠকর্মী কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে? বন্ধুরা, এই মাঠকর্মীর যখন নিয়োগ ছাড়ে, অর্থাৎ NSI নিয়োগ কিন্তু সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। বন্ধুরা, এবার আমরা জানব NSI এর ফিল্ড অফিসার এর ডিউটি কোথায়। বন্ধুরা, আমরা প্রথমেই বলেছি যে NSI এর ৬৪টি জেলায় কিন্তু একটি দপ্তর রয়েছে। বন্ধুরা, সেটির অধীনে আপনাকে মাঠে থাকতে হবে, অর্থাৎ আপনাকে ডিউটির সময় আপনাকে বিভিন্ন জায়গায় তদন্ত করতে যেতে হবে, কিন্তু আপনার একটি কেন্দ্রীয় অফিস থাকবে জেলাতে এবং আপনাকে তদন্তের স্বার্থে বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন স্থানে অবস্থান করা লাগতে পারে, এমনকি বিভিন্ন ছদ্মবেশে এরকমও রেকর্ড আছে NSI এর। অর্থাৎ বন্ধুরা, আপনাদের বেশিরভাগ কাজই হবে জনগণের সাথে। বন্ধুরা, এবার আসবো ভিডিওর মেইন টপিক, অর্থাৎ NSI এর ফিল্ড স্টাফ পদের কি কোনো প্রমোশন রয়েছে? বন্ধুরা, অবশ্যই ফিল্ড স্টাফ পদের প্রমোশন রয়েছে। বন্ধুরা, এটি যেহেতু ১৭তম গ্রেড, এখান থেকে আপনারা প্রমোশন পেয়ে আপনারা ফিল্ড স্টাফ থেকে জুনিয়র ফিল্ড অফিসার হতে পারবেন, এরপরে ফিল্ড অফিসার। বন্ধুরা, এই পদোন্নতি সম্পর্কে যদি একটি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, যারা NSI field staff পদে যোগদান করতে ইচ্ছুক এবং যারা বাজারে ভালো মানের চাকরির বই খুঁজে পাচ্ছে না, তাদের জন্য একটি অফার রয়েছে। বন্ধুরা, মাত্র ৪০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি একসাথে ২৫টি চাকরির প্রশ্ন ব্যাংক এবং সাথে কিছু কিছু গাইডলাইন। তো বন্ধুরা, যদি মাত্র ৪০ টাকায় এই PDF বইটি নিতে পারেন তাহলে অবশ্যই NSI এর পরীক্ষার জন্য আপনার উপকার হবে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।